নমস্কার। রায়গঞ্জে দুর্গাপূজা উপলক্ষে প্রতি মায়ে দেবীর বোধনের শেষ তথা তৃতীয় পর্বে আমরা পৌঁছে গেছি ছত্রপুর রামকৃষ্ণ মিশনের এই গদাধর প্রকল্প যেখানে চলছে সেই আশ্রমে। এখানে যে সকল গদাধররা বড় হয়ে উঠছে, একশোরও অধিক যারা এখানে পড়াশোনা করে, তাদের মধ্যে শৃঙ্খলাপরায়ণতা এত ভীষণভাবে আপনাকে নাড়া দেবে। ছোট্ট ছোট্ট শিশু, শতাধিক শিশু এখানে বসে রয়েছে, কিন্তু কি সুশৃঙ্খল, কি সুন্দর তাদের ব্যবহার আর এত আন্তরিকতা, আমরা আপ্লুত হই। বিগত বছরেও এখানে আমি এসেছিলাম, ওদের সঙ্গে অনেক খেলা আনন্দ হয়েছে। সবার আগে আমরা এখানে মন্দিরে গদাই ঠাকুরকে প্রণাম নিবেদন করে তারপর জীবন্ত গদাধরদের পূজাতে ফিরব। শিশু গদাধরদের কণ্ঠে উচ্চারিত মন্ত্রের মধ্যে দিয়ে আজকের পূজা পর্বটি সূচিত হলো, যেখানে পৌরোহিত্য করছেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী পরেশাত্মানন্দজি মহারাজ, যিনি রামকৃষ্ণ মিশন রায়গঞ্জের অধ্যক্ষ। সঙ্গে ছিলেন পূজনীয় সজল মহারাজ এবং এই ছত্রপুর রায়গঞ্জ কেন্দ্রের পূজনীয় মহারাজ। বীর সেনাপতির সেই ডাকে সাড়া দিয়েই আজ আমরা এই ছত্রপুরে।
শুনতে না পেলে মেয়ের ছেলে, মেয়েরটা ছেলে পাবি, ছেলেটা মেয়ে পাবি, তখন ওটা পরে ঘুরে বেড়াতে হবে। বুঝেছিস?
গদাধররা জানেন আজ ওদের পূজার জন্য নিবেদিত হতে চলেছে নববস্ত্র এবং সেটির কারণ আগত দুর্গাপূজা। তাই আর দেরি না করে শুরু হয়ে গেল মূল পূজা পর্ব, যেখানে এই ছোট্ট ছোট্ট গদাধরদের হস্তে তুলে দেওয়া হচ্ছে নববস্ত্র পরশমণি ফাউন্ডেশনের পক্ষ থেকে। এবং রায়গঞ্জে রামকৃষ্ণ মিশনের অন্তর্গত তিনটি গদাধর প্রকল্পের কেন্দ্রের দুই শতাধিক গদাধরদের এই পূজা অর্পণ করা হয়েছে পরশমণির পক্ষ থেকে। আজকে তৃতীয় তথা শেষ পর্বের এই পূজাটি আপনারা সাক্ষী থাকছেন, যেখানে পৌরোহিত্য করছেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী পরেশাত্মানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মিশন রায়গঞ্জের অধ্যক্ষ তিনি।
সঙ্গে রয়েছেন পূজনীয় সজল মহারাজ এবং সেই সঙ্গে এই আশ্রম যে গদাধর প্রকল্পটি যেখানে চলছে সেই ছত্রপুরের যিনি মহারাজ দেখাশোনা করেন তিনিও উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন এই গদাধর প্রকল্পে শিশু গদাধরদের দেখাশোনা এবং তাদেরকে পড়াশোনা, গান, মন্ত্রপাঠ, নাচ, আবৃত্তি সমস্ত দিক থেকে যারা দক্ষ করে তুলছেন সেই সকল সম্মানীয় শিক্ষিকা বৃন্দ। চলছে মানব পূজা, আপনারা দূর থেকে হলেও সাক্ষী থাকছেন, আর এই আনন্দ অবশ্যই ডিজিটালি হলেও আপনাদের স্পর্শ করছে নিশ্চিতভাবেই। স্বামীজি বলছেন, সমষ্টির জীবনে ব্যষ্টির জীবন, সমষ্টির সুখে ব্যষ্টির সুখ, সমষ্টি ছাড়িয়া ব্যষ্টির অস্তিত্বই অসম্ভব। এ অনন্ত সত্য জগতের মূল ভিত্তি। তাই সকলের কথা ভাবতে হবে। শিবজ্ঞানে জীব সেবা এবং বহুজন হিতায় বহুজন সুখায় সেই বীর সেনাপতির ডাক শুনে আমাদেরকে এগিয়ে আসতে হবে। তিনি বলছেন, জনসাধারণের মধ্যে শিক্ষা বিস্তার করতে হবে। দরিদ্র লোকেরা যদি শিক্ষার কাছে পৌঁছাতে না পারে, অর্থাৎ নিজেরা শিক্ষা লাভে উদ্যোগী না হয়, তবে শিক্ষাকেই চাষির লাঙলের কাছে, মজুরের কারখানায় এবং অপর সব জায়গায় যেতে হবে। ঠিক এই আদর্শটিকে ধরেই রামকৃষ্ণ মিশনের অন্তর্গত বিভিন্ন দিকে দিকে, গ্রাম থেকে গ্রামান্তরে এইভাবেই চলছে অসংখ্য গদাধর অভ্যুদয় প্রকল্প, যেখানে প্রত্যেক শিশুর মধ্যে লুক্কায়িত সেই অসীম সম্ভাবনাকে জাগ্রত করার একান্ত প্রয়াস। স্বামীজি বলছেন, জনসাধারণকে প্রচলিত ভাষায় শিক্ষা দাও, তাদেরকে ভাব দাও, তারা অনেক বিষয় জানুক, কিন্তু সাথে সাথে আরো কিছু প্রয়োজন, তাদের কৃষ্টি দিতে চেষ্টা করো। জাতিভেদের বৈষম্য দূর করে সমাজে সাম্য আনার একমাত্র উপায় উচ্চবর্ণের শক্তির কারণস্বরূপ শিক্ষা ও কৃষ্টি আয়ত্ত করা। তা যদি করতে পারো, তবে তোমরা যা চাইছো তাই পাবে।
স্বামীজির এই ভাব, এই আদর্শকেই আমাদের গ্রহণ করতে হবে। তিনি বলছেন, তোদের এখন কাজ হচ্ছে দেশে দেশে গায়ে গায়ে গিয়ে দেশের লোকদের বুঝিয়ে দেওয়া যে আর আলিস্যি করে বসে থাকলে চলছে না। শিক্ষাহীন ধর্মহীন বর্তমান অবনতিটার কথা তাদের বুঝিয়ে দিয়ে বলগে, ভাই সব ওঠো, জাগো, আর কতদিন ঘুমোবে? সকলকে বোঝাগে ব্রাহ্মণদের মতো তোমাদেরও ধর্মে সমান অধিকার। আচণ্ডালকে এই অগ্নিমন্ত্রে দীক্ষিত কর। আর সোজা কথায় তাদের ব্যবসা বাণিজ্য কৃষি প্রভৃতি গৃহস্থ জীবনের অত্যাবশ্যক বিষয়গুলি উপদেশ দিকে। স্বামীজির এই বাণী প্রতিনিয়ত উদ্বুদ্ধ করে চলেছে। তার সেই ডাকে সাড়া দিয়ে পরশমণি শিব জ্ঞানে জীব সেবার আদর্শে প্রতিনিয়ত ছোট্ট ছোট্ট পা ফেলে এগিয়ে চলেছে। পূর্ণ থেকে পূর্ণ নিলে পূর্ণই অবশিষ্ট থাকে। তিনি পূর্ণ, তাকে প্রণাম জানাই। এই প্রত্যেকটি শিশু গদাধরদের মধ্যে দিয়ে তিনি আমাদের এই পূজা গ্রহণ করে ধন্য করলেন, তাকে অনন্ত কোটি প্রণাম। রায়গঞ্জে এই পূজা নিবেদন করতে পেরে আমরা সত্যিই পূর্ণ হলাম, তৃপ্ত হলাম, আনন্দিত হলাম। আন্তরিক প্রণাম ও কৃতজ্ঞতা জানাই রায়গঞ্জ রামকৃষ্ণ মিশনের পূজনীয় স্বামী পরেশ আত্মানন্দজি মহারাজকে। আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই পরশমণি পরিবারের সকল সদস্যকে, যারা কাছ থেকে, দূর থেকে, দেশ থেকে, বিদেশ থেকে সর্বদা সঙ্গে থেকে পরশমণিকে সাহায্য করছেন। আপনারাও পূজা নিবেদন করতে পারেন। এই কোডটি স্ক্যান করেই অনলাইনে পূজা পাঠাতে পারেন। পূজা নিবেদনের পর আপনার নাম, ঠিকানা, প্যান অথবা আধার নাম্বার অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না seven double zero three seven two eight two double four এই নাম্বারে। শ্রী শ্রী মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক।
এই প্রার্থনা জানাই।
সকলে খুব ভালো থাকুন মায়ের কৃপায়। জয় মা, জয় মা, জয় মা।